Dhallywood এর জনপ্রিয় শীর্ষ নায়ক শাকিব খান আসছে তার নতুন আরও দুটি সিনেমা মনপুরা, বিশ্বসুন্দরী, হাওয়া সহ আরও বেশ কিছু নান্দনিক ও ব্যবসা সফল চলচ্চিত্রের প্রযোজনা প্রতিষ্ঠান Sun Music and Motion Pictures লিমিটেডের সঙ্গে ছয় অক্টোবর শাকিব খানের চুক্তি সম্পন্ন হয়েছে। এই প্রতিষ্ঠানের সঙ্গে দুইটি সিনেমার চুক্তির মাধ্যমে চলচ্চিত্র ইন্ডাস্ট্রির জন্য নতুন দিগন্তের উন্মোচন হলো, এমনটিই জানালেন শাকিব খান। তিনি বলেন, আমরা দেশের বাইরে দেখি শীর্ষস্থানীয় উদ্যোক্তারা মূলধারার চলচ্চিত্রে বিনিয়োগ করে একটি ইন্ডাস্ট্রিকে বেগবান করতে প্রতিনিয়ত সাহায্য করছে। দেশের সংস্কৃতির প্রতি ভীষণ অনুরাগী শ্রদ্ধেয় অঞ্জন চৌধুরী ও তার প্রতিষ্ঠান সেক্ষেত্রে আমাদের ইন্ডাস্ট্রির জন্য আশীর্বাদ স্বরূপ। তার প্রতি অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আশা করছি তাদের মতো করে অন্যান্য প্রতিষ্ঠানও চলচ্চিত্রের স্বার্থে এগিয়ে আসবে, আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে ভাববে। শাকিব খানের সঙ্গে চুক্তি প্রসঙ্গে Sun Music and Motion Pictures লিমিটেডের চেয়ারম্যান অঞ্জন চৌধুরী বলেন, শাকিব খান নিঃসন্দেহে বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় একটি নাম। ছাব্বিশ বছরের বেশি সময় ধরে শুধু চলচ্চিত্র নিয়েই তিনি ভেবেছেন, সময় দিয়েছেন, সেজন্য তাকে সাধুবাদ জানাই। তার সঙ্গে আমাদের প্রতিষ্ঠানের যাত্রা ইন্ডাস্ট্রির জন্য নতুন দ্বার উন্মোচন করবে বলে আমার বিশ্বাস। Sun Music and Motion Pictures লিমিটেডের পক্ষে স্বাক্ষর করেন প্রধান নির্বাহী কর্মকর্তা। শাকিব খান এরই মধ্যে Sun Music and Motion Pictures লিমিটেডের প্রথম সিনেমা শুটিং শুরু করেছেন। সোলজার শিরোনামের এই চলচ্চিত্রটি নির্মাণ করেছেন পরিচালক সাকিব ফাহাদ। দেশপ্রেমকে কেন্দ্র করে এই সিনেমার কাহিনী তৈরি হয়েছে। এদিকে নতুন করে তার নতুন সিনেমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে শাকিব খানের ভক্তকুলরা। ব্যক্তিগত জীবনের টানাপোড়েন কাটিয়ে আবার নতুন করে সিনেমায় মনোযোগ দিতে চান শাকিব খান।
Yeah.